নমস্কার সবাইকে, সবাই কেমন আছেন? আমি তৃষ্ণা, আপনাদের জন্য নিয়ে এসেছি নতুন একটা ভিডিও। আজকে আমি বানাবো চিংড়ি মাছ দিয়ে কলমি শাক। তো কিভাবে রান্না করি চলো তোমাদের সাথে শেয়ার করি। কড়াইতে তেলটা গরম করতে বসিয়ে দিয়েছি, এর মধ্যে এখন দিয়ে দেবো একটা শুকনা মরিচ। এই দিয়ে দিলাম শুকনা মরিচ। শুকনা মরিচটাকে একটু হালকা ভেজে নেব। আর এইখানে আমি কাঁচা লঙ্কা, রসুন আর পেঁয়াজ কেটে নিয়েছি। যখন শুকনো মরিচটা খুব সুন্দর করে পোড়ানো হয়ে যাবে, ঠিক ওই সময় দিয়ে দেব বেশ কিছুটা রসুন। শাক, যে কোনো শাক রান্না করতে গেলে যদি রসুনের পরিমাণটা একটু বেশি দেওয়া যায় তখন কিন্তু শাকটা খেতে বেশি ভালো লাগে। তো চলো আমি একটু রসুনটাকে একটু হালকা ফ্রাই করে নিই। আর চিংড়ি মাছ দিয়ে কারা কারা কলমি শাক খেয়েছো সেটাও কিন্তু আমাকে অবশ্যই জানিও, ঠিক আছে? দারুণ লাগে, যারা এইভাবে রান্না করোনি তারা একবার হলেও করে দেখো, খুব ভালো লাগে খেতে। তো দেখো আমার কিন্তু রসুনটা ফ্রাই হয়ে গেছে অনেকটা, কারণ এটা অনেক চিকন চিকন পাতলা করে কাটা তো হয়ে গেছে। ঠিক যে পরিমাণে আমি রসুন দিয়েছি না, ঠিক সেই পরিমাণের দিয়ে দেব আমি পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকেও আমি সুন্দর করে ভেজে নেব। দিয়ে দেব এর মধ্যে কাঁচা মরিচ, যে যেরকম ঝাল খেতে পারো ঠিক ওই রকমই দেবে। এবার সব কিছু সুন্দর করে হালকা একটু ভেজে নেব। তো চলো পেঁয়াজ রসুন সুন্দর করে একটু ভেজে নেই। তোমাদের কাছে একটা রিকোয়েস্ট, যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমার ভিডিওটা দেখো পুরোটা, আর দেখার পরে একটা লাইক করতে ভুলো না। আর আমি কেমন রান্না করলাম সেটাও কিন্তু জানাতে ভুলো না। তোমাদের কমেন্টসের জন্য আমি ওয়েট করি, কে কি লিখছো। ভুল হলে ভুলই, আমি যদি কোনো ভুলভাবে কোনো কিছু প্রেজেন্ট করি তোমাদের কাছে যদি মনে হয় তাহলে সেটাও আমাকে বলবে। আর আমার একটা ফেসবুক পেজ আছে, আমি সেই মেয়ে তৃষ্ণা। যদি ভালো লেগে থাকে প্লিজ আমার ওই পেজটাকে একটু ফলো করে দিও।
তো চলো পেঁয়াজটাকে একটু ভেজে নিই। যখন পেঁয়াজ আর রসুনটা একটু হালকা ভাজা হয়ে যাবে, দিয়ে দেবো এর মধ্যে ছোট ছোট করে টুকরা করে রাখা চিংড়ি মাছ। দিয়ে দেব স্বাদ অনুযায়ী লবণ, দিয়ে দেব খুব সামান্য হলুদ, 4 ভাগের 1 ভাগ। এবার এটাকে মিক্সড করে দেব। চলো 2-1 মিনিট ভেজে নেই। ঠিক এই সময় দেব কলমি শাকগুলো। কলমি শাকগুলো দিয়ে, আর কলমি শাকটা কিন্তু খুব সুন্দর করে ছোট ছোট করে টুকরা করতে হবে। দেখো কলমি শাকটা দিয়ে দিলাম। এখন খুব সুন্দর করে মিক্সড করে দেব আর খুব সুন্দর করে সময় নিয়ে এটাকে রান্না করতে হবে। কোনোভাবেই কিন্তু এটাকে হাই ফ্লেমে দেওয়া যাবে না, কম আঁচে এটাকে রান্না করতে হবে। তো চলো দেখো মিক্স করা হয়ে গেছে। এখন আমি ঢেকে দেব। তো দেখো আমার কিন্তু কলমি শাকটা হয়ে গেছে, চিংড়ি মাছ দিয়ে কলমি শাক ভাজা। তো দেখো ছোট ছোট যে করে আমি যে চিংড়ি মাছগুলো দিয়েছি না, যখন দাঁতের কামড়ে পড়বে না তখন কিন্তু দারুণ লাগে। যারা এভাবে খাওনি খেয়ে দেখো, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো চলো এটাকে নামাই, নামানোর পর ফাইনাল লুকটা শেয়ার করছি।
তো এই হচ্ছে আমার চিংড়ি মাছ দিয়ে কলমি শাক রান্না ভাজা। কেমন হয়েছে সেটা কিন্তু অবশ্যই জানিও। তো আজকের জন্য এ পর্যন্ত, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার জন্য আশীর্বাদ করো, আমি যেন ভালো থেকে সুস্থ থেকে তোমাদের জন্য নিত্য নতুন ভিডিও আনতে পারি। আর পুরো ভিডিওটা দেখো, দেখার পরে কিন্তু লাইক করতে ভুলো না, আর আমার পেজটাকে ফলো করতে ভুলো না। আমার পেজের নাম হচ্ছে আমি সেই মেয়ে তৃষ্ণা। তো ভালো থেকো সবাই।